ঘটক সাহেব, একটা মেয়ে লাগলো নি, তোমার দেখাত কি কোনো মেয়ে আছে? ঘটকালি করাই আমার কাম, মেয়ে থাকবে না এটা কোনো কথা হলো? তা ছেলে কি করে? ছেলের লেখাপড়া কদ্দূর, আর ছেলের ভাই বোন কত? এ ন্যাংটে ঘটক, তুমি আমার ছেলে চেনো না? আমার ছেলের নাম soltes. ও soltes বাবাজি, হ, আমাক তো মেলা দিন আগে থেকেই করছিল যে আমি বিয়ে করবো, কিন্তু আমার বাবা শুনি করা পারছি নে। যাক ভালো আছে, তুমি যদি রাজি থাকো তাহলে অবশ্য অবশ্যই ওকে আমি খুব সহজেই বিয়ে করান পারবো। এ ঘটক, মিশে অত পেঁচাল পারো না, মেয়ে ভালো আছে নাকি সেটা দেখো। মেয়ে আছে একটা, সে মেয়ে আছে, দেওয়া থাওয়া ভালোই করবি, সুন্দর লাগবে মেয়ে, কাম কাজ জান করে সিংকে ধরনের। সব ধরনেরই মেয়ে আমার কাছে কালেকশন আছে, একটা দুপসাসে আছে সেই সুন্দরী। তাহলে কদিন দেখাবো কও? কালকেই যাবো হইনি, তোমার কোনো টেনশন নাই, সকাল সকালে বাড়াবা, দুপুরে যে ওটি ভাত খামো, ভাতও খিলেবি। ভাত চালাও ঠিকই আছে। এ বাবা soltes, কি করেছে বা?
কাম দিছে আব্বা, দেখিচ্ছি আমার আজকে তুমি করে করছে, মাথা তো ঘুরলো। কি কবা কও?
এ বাবা করিস কে রে, গোসল করছু করে ভাত টাত খেয়ে শোতে।
আমি গোসল করি আর নাই উঙ্গে থাকি সেটা আমার ব্যাপার, তুমি অত কথা কও কে? আমাকে এখন জ্বর হচ্ছে গাও, ভালো লাগছে না কিছুই।
তে তোর জোর আছে আগে আমার কবুনো, হাত মুখে গেছ নয়, ওষুধ আনো নে তোর জন্যে।
অত ওষুধ বড়ি খাইয়ে কোনো লাভ নাই, অত ওষুধ বড়ি খাই আমি কি করবো? তুমি যাও তো, ঘর লাগে তোমার, আমি যাও।
এ বাবা, আমি বোঝা তো পারছি বারে তুই বিয়ে করবো।
তুমি সারা জীবন বুঝেই থাকো যে বেটাকে বিয়ে কর লাগবি, আর এটি বেটা মরুক।
তুই ইদানিং কুমা খালি চটক চটক করে কথা করছু, কথা একটা গাও থোয়া দিস নে। কে রে, তোর জন্য করে আজকে আমি কি করছি জানিস? ঘটকের কাছে গেছ যে তোর জন্য করে আমি বেটি চল দেখার জন্য করে কয়ে যাচ্ছি কথা, কালকে দেখাবি মেয়ে।
এ সত্যি তো, আব্বা তো ঘটকের কাছে গেছিল, কাউলো তো তাই করলো, তাহলে এই কাউলের কথা দেখিচ্ছি অক্ষর অক্ষরে পালন হচ্ছে। যাক ভালো আছে, কাউলোর আজকে আমি কি যে কর্ম।
এ বুদুর বুদুর করে কি করছো টি? তোর মা ভালো কাপড় চোপড় একটা ধুয়ে ধুয়ে থসে, ওগুলির মধ্যে একটা পরে যাস। লিখতে দিন ওই এক লাল পোশাক পরে থাকলে হবি, ভালো একটা কিছু পরিস, আর চশমা ওটা বাদ দিয়ে অন্য চশমা পরিস তো দেখতে ভালো লাগবি। তাহলে এক কাম করিস, ওই 11টার মধ্যেই রেডি হোস, তারপর 12টার দেখি ওদের বাড়ি যে পয়সা লাগবে বুঝিস নি, ওটি গেলে আবার দুপুর বেলা খিলেবি।
তা চুল বড় আছে, চুল কুমা কাটার কথা বলা না।
তুই কুমকে বড় চুলি মানায়, তুই কাটা লাগবে লাই, এ ঠান্ডাও আসিচ্ছে, মিশে কাটে কি করবো, বড় চুলি থো।
বাপরে, আব্বা দেখিচ্ছে আমার সব প্রশংসাই করিচ্ছে। দেখি আব্বার থেকে টাকা খোলা লাগবি, কয়া লাগবি কাপড় চোপড় কিনবো, এটা কয়ে কাউলে খিলে মনে। আব্বা ওই সবকিছু ঠিকই আছে, কিন্তু 4 বছর আগে কাপড় কিনে দিছা, ওগুলো তুলে থুচ্ছে আর পরিচ্ছে, ওগুলো হবার লাই, আমাকে মার্কেট করার জন্য টাকা দেওয়া লাগবে।
কয় টাকা লাগবে তোর?
টাকা তো মেলাই লাগে, তুমি 1007 টাকা দাও।
এ না, অর্ধেক টাকা তো আমার কাছে নাই, হাজার তিনেক টাকা আছে, এটা নিয়ে যা।
আমাকে তুমি হকার মার্কেটে কাপড় কিনবা করছা, তাই 3000 টাকা দিচ্ছা, 1005 টাকা দাও।
আচ্ছা ধর নিয়ে যা।
কে রে soltes, তোর বাপ যে কাল ল্যাংটা ঘটকের কাছে গেছিল, তে কি হলো?
শামসুনের মায়ের সোল হলো আরাম দাদা, ভালো খবর। ওই ইয়ে করছে আব্বা, ওই ঘটকের কাছে গেছিল বুঝছো, ঘটক কষে তাই কালকে বলে মেয়ে দেখাবি, সেই খুশি লাগিচ্ছে রে।
তোর তো ভালো লাগবি, তুই টাকা লিলু, মার্কেট করবা যাচ্ছু, আবার মনে করো মেয়ে দেখতে যাচ্ছু কাল, আমার তো কিছুই হলো না।
তোর কিছু হল না মানে? এটা আবার কেঙ্কা কথা কইস রে? টাকা লিছি 5000, 3000 টাকার মধ্যে প্যান্ট শার্ট গেঞ্জি গুঞ্জি সব হয়ে যাবি, বাকি 2000 টাকা দিয়ে আজকে দেখ তোকে আমি পার্টি দেবো, দেখ বিয়ের আগেই দেবো তাও।
এ আমি তোর পার্টি টাটি নিয়ম না, মন টন খারাপ আছে, তুই বিয়ে কর যা।
কে লিবু না কে? তুই আমার এত বড় উপকার করছু, লয় লাগবি।
না আমি নিয়ম না, আমি পার্টি নিয়ম না, আমার অসুস্থ লাগিচ্ছে, আমার ভালো লাগিচ্ছে না, যা তুই বিয়ে কর।
তে তুই সেটা আমার ক, তোর কিছু ভালো লাগিচ্ছে না, আর তুই কি চাস?
কি চাই বুঝিস না বে, আমি তো কাল ফোন দিয়ে কর না যে তোর শালি ডাক দিয়েছ আমার।
তে সেটা আগে দেখি আব্বা কোন বাড়িতে নিয়ে যাচ্ছে, মেয়ে আছে কিনা, শালির ফুলি পাই কিনা।
তুই পালেও দিব তাই, তুই কেঙ্কা চল সেটা আমার আগে থেকে চেনা আছে, বুঝিস নি?
মনটা আমাকে তুই খারাপ করে দিল। এই জন্য আমাকে তুই ছোট থেকে একসাথে আমরা ঘোরাফেরা করিনি, তোর ভালো আমি বুঝবো না। তাতে আমার কত সুন্দর একটা বুদ্ধি দিল, আমি পাস করবো মনে কর যে এই তোর কথা শুনে তো তুই পাস করবো, তোকে আমি দিব যা কথা জন্য।
আরে ভালো লাগলো, তোর পার্টি টাটি দেওয়া লাগবি না, তুই 2000 টাকা আমাকে দে, আমার টাকা আনার দরকার।
এটা আবার কেন কথা বলি তুই? 2000 টাকা কি তুই একলাই খাবো, আমি খাম না?
তাহলে থাক, তোর টাকা তুইলে আমি পার্টি টাটি নেব না, যা বিয়ে কর।
তুই শালা আসলে মদন খোর, তোকে ভালো জন্য লিবার কোনো তুই লিল না। যা, তোর সাথে অত সম্পর্ক তুই আমার লাভ নাই, আমি একলাই বিয়ে করবো যা। মেলা তোকে তেল তেল আছে, অত তেল দিয়ে মানুষ খারাপ করে পারবো না আমি।
তে যা যা তুই বিয়ে কর যা, তোর কাটা দোয়া দিল তোর 10টা বেড়ে চলে যা।
অত লালি আদেশের লয়, অত দোয়া করলে কবুল হলে কামই হলো নি, থাক। তো দর্শক বন্ধুরা, কালকে তো মেয়ে দেখতে যাচ্ছি পারে, আপনারা দোয়া করেন কালকে যেন পছন্দ হয়। তো আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস লাগবেস।